আমাদের মানব শরীরের ঠিকঠাক বৃদ্ধি এবং শক্তপোক্ত হাড়ের জন্য যথেষ্ট পরিমাণে calcium খাওয়া উচিত। এছাড়া calcium আমাদের হার্ট ভালো রাখে, একই সঙ্গে স্নায়ুতন্ত্র, মাংসপেশিকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। আমাদের যত রকম মিনারেল খাওয়া উচিত তাদের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু calcium. একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন অন্তত 1000 মিলিগ্রাম করে calcium খাওয়া উচিত। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কোন কোন খাবারে আপনি যথেষ্ট পরিমাণে calcium পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। দুধ ক্যালসিয়ামের অন্যতম গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে দুধ, যাতে ক্যালসিয়ামের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন প্রচুর পরিমাণে protein, vitamin A, vitamin D এবং ল্যাকটোজ, যা calcium শুষে নিতে সাহায্য করে। এক কাপ গরুর দুধে রয়েছে 276 থেকে 352 মিলিগ্রাম calcium. টক দই। টক দইয়েতে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের সঙ্গে জরুরি পুষ্টি সহ রয়েছে প্রচুর প্রোটিন, যার ফলে টক দই টাইপ 2 ডায়াবেটিস এবং হার্টের অসুখ কমাতে সাহায্য করে। অন্যদিকে ওজন কমাতেও সাহায্য করে টক দই। এক কাপ প্লেন টক দইয়েতে রোজ যতটা পরিমাণ calcium খাওয়া উচিত তার 23% calcium থাকে। সঙ্গে রয়েছে ভিটামিন B2, B12, potassium এবং ফসফরাস। আমন্ড। অন্যান্য বাদামের তুলনায় আমন্ডে রয়েছে প্রচুর পরিমাণে calcium, একই সঙ্গে রয়েছে প্রোটিন। তাই এই আমন্ড হার্টের অসুখের সম্ভাবনা কমায়। এছাড়া এতে রয়েছে ম্যাঙ্গানিজ, ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, যা শরীরের মেদ ঝরিয়ে ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখে। রোজ যতটা পরিমাণ calcium আমাদের খাওয়া উচিত তার 6% থাকে 28 গ্রাম আমন্ডে। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে আছে প্রচুর পরিমাণে calcium, প্রোটিন এবং জরুরি পুষ্টি। এটা যেমন আপনার ওজন ঠিক রাখে, তেমনি হার্টের অসুখের সম্ভাবনা কমায় এবং ব্লাড প্রেশারকেও কিন্তু কন্ট্রোলের মধ্যে রাখে। চিজ। চিজ থেকে আপনি প্রোটিন এবং calcium দুই পাচ্ছেন, যেহেতু এটা দুধ দিয়েই তৈরি। পারমেসান চিজে সব থেকে বেশি পরিমাণে calcium পাওয়া যায়। এতে 331 মিলিগ্রাম calcium পাওয়া যায় প্রতি আউন্সে।